আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আর্জেন্টাইন খুদে জাদুকর লিওনেল মেসির আগমনে বদলে যাচ্ছে যুক্তরাষ্ট্রের ক্লাব ইন্টার মিয়ামি। যে দলটা এক বছর আগেও থাকতো পয়েন্টস টেবিলের তলানিতে, তারাই কিনা এখন শীর্ষস্থান ধরে রেখেছে শিরোপার লড়াইয়ে। মেজর লিগ সকারে নিজেদের শেষ ম্যাচে মন্ট্রিয়ালের বিপক্ষে মাঠে নেমেছিল ইন্টার মিয়ামি। সে ম্যাচটিতে অবশ্য প্রথমার্ধে দুই শূন্য গোলে পিছিয়ে পড়েও শেষ পর্যন্ত মন্ট্রিয়ালকে তিন দুই গোলের ব্যবধানে পরাজিত করেছে মিয়ামি, যার ফলে মেজর লিগ সকারের ইস্টার্ন কনফারেন্সের পয়েন্টস টেবিলে তেরো ম্যাচে আট জয়, দুই পরাজয় ও তিন ড্রয় মোট সাতাইশ পয়েন্টস নিয়ে পয়েন্টস তালিকার শীর্ষ স্থানে রয়েছে ইন্টার মিয়ামি। এবার মেজর লিগ সকারে নিজেদের চোদ্দতম ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ টাটা মার্টিনো শিষ্যরা, যেখানে ওরলান্ডো সিটির মুখোমুখি হবে মেসির দল ইন্টার মিয়ামি। বর্তমানে ইস্টার্ন কনফারেন্সের পয়েন্টস টেবিলে এগারো ম্যাচে তিন জয়, পাঁচ পরাজয় ও তিন ড্রয় মোট বারো পয়েন্টস নিয়ে পয়েন্টস তালিকার এগারোতম স্থানে রয়েছে ওরলান্ডো সিটি। ইন্টার মিয়ামি বনাম ওরলান্ডো সিটির মধ্যকার এই মেজর লিগ সকারের ম্যাচটি খেলা হবে ওরলান্ডো সিটির home ground Inter and Company stadium এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামীকাল ষোলো মে বৃহস্পতিবার ভোর পাঁচটা তিরিশ মিনিটে। মিয়ামি নিজেদের খেলা সর্বশেষ পাঁচটি ম্যাচের সবকটিতেই জয়লাভ করেছে, তাই সাম্প্রতিক ফর্মটাও বেশ ভালোই যাচ্ছে তাদের। ভক্তদের এ ম্যাচটি সরাসরি দেখতে হলে চোখ রাখতে হবে অ্যাপেল টিভি ও ফেসবুক লাইভে। ইন্টার মিয়ামি অবশ্যই চাইবে এ ম্যাচটিতে ওরলান্ডো সিটিকে পরাজিত করে ইস্টার্ন কনফারেন্সের পয়েন্টস টেবিলের শীর্ষ স্থান ধরে রাখতে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।